হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুকে অনেক পোস্ট দেখা যাচ্ছে যে নগদ একাউন্ট নাকি বন্ধ হয়ে যাবে। তো এটা সত্য নাকি মিথ্যা, আজকে সেটাই আমি আপনাদের সামনে আলোচনা করব এবং আমার কাছে সম্পূর্ণ প্রমাণ রয়েছে যেটি সত্য নাকি গুজব। তো আজকে আপনাদেরকে এটা নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব। তো আমাদের সবারই নগদ অ্যাকাউন্ট রয়েছে এবং নগদ অ্যাকাউন্টে টাকা রয়েছে। তো এখন অনেকে বলেন যে সেই টাকাগুলো নাকি লেনদেন করা যাচ্ছে না। তো ভাই, আমি বলবো এটা সম্পূর্ণ একটি মিথ্যে এবং এটি একটি গুজব। তো মানে ইতিমধ্যে আমাদের সরকার পরিবর্তন হয়েছে এবং ভাই সরকারের সাথে এই নগদের কোনো সম্পর্ক নেই। ডাচ বাংলা ব্যাংক আছে নগদের একটি শাখা। তো এর সাথে সরকার পরিবর্তন হওয়ার অথবা কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। তো নগদ বন্ধ হবে না, এটা আগের মতোই চলবে। তো আপনারা কেউ এই গুজবে কান দিবেন না। এগুলো যারা বলে তাদের থেকে আপনারা দূরে থাকবেন এবং আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আমি আমার ফেসবুক থেকে নগদের যে অফিসিয়াল যে পেজ সেটি আমি ওপেন করছি। আপনারাও চাইলে ফেসবুক ওপেন করে উপরে সার্চ দিবেন নগদ লিখে, NAGAD নগদ লেখার পর দেখতে পাচ্ছেন উপরে যে ভেরিফাই করা নগদের অফিসিয়াল ফেসবুক পেজ। তো আমি ফেসবুক অফিসিয়াল পেজটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন নিচে আমি একটু স্ক্রল করে দেখালে দেখতে পাচ্ছেন যে এই নগদের ধারাবাহিক সাফল্যে ঈর্ষান্বিত হয়ে একটি মহল নগদের বিরুদ্ধে অপপ্রচার এবং কুসুম রটিয়ে যাচ্ছে। নামে বেনামে ফেসবুক পেজ খুলে সেগুলো থেকে ভুয়া, অসভ্য ও উদ্দেশ্যমূলক অপতথ্য ছড়ানো হচ্ছে। জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেবে নগদ। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি কিন্তু সম্পূর্ণ প্রমাণ যে এটি কিন্তু সম্পূর্ণই মিথ্যা এবং অপপ্রচার। তো এর বিরুদ্ধে কিন্তু নগদ এটার একটি আইনি ব্যবস্থা নেবে। তো ভিউয়ার্স, দয়া করে এগুলো থেকে আপনারা বিরত থাকবেন যে এই ভুয়া এবং অপপ্রচার। তো যাই হোক, আপনারা তো সম্পূর্ণ দেখলেন যে এটা সত্যি কিনা। তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে নগদ অ্যাপসের টাকা লেনদেন করতে পারেন, এতে নগদ বন্ধ হবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন যে আপনারা এটা আপনাদেরকে সতর্ক করার জন্য মূলত ভিডিওটা আমি তৈরি করেছিলাম যে নগদ নিয়ে মিথ্যে এবং যেটি গুজব ছড়ানো হয়েছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সবসময় আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।